Hello guys, welcome to my channel. তো দিনটা ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর। ওই দিন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো গিয়েছিলাম তাজপুর। আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম গাড়িতে, আমি আর বৌদি দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back.
তারপর আমরা পৌঁছেই একটু টিফিন খেয়ে নিলাম।
কোথায় কে আমার পাতে লঙ্কা দিয়েছে এত? তুমি?
এই লঙ্কা সব এই প্যাকেটে তুলে দাও, প্যাকেটে তুলে দাও।
ওরে বাস, কত লঙ্কা! এটা কার জন্য? তোমার জন্য লঙ্কা?
দেখলে কিন্তু এ লঙ্কা, ভাজা লঙ্কা।
এই সকলের সঙ্গে তুমি দিয়ে কথা বলো, আপনি নিয়ে নয়। হ্যাঁ
একটা লঙ্কা তুমি খাবে না? তোমরা খাবে না?
চপ তো বাকি যারা যারা চপ খাবে দাও।
এখন এখানে সবাই টিফিন করছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে?
এটা কে? আরেকজন এসছে, আমি ওইখানে ধরিলি না।
দাঁড়া, দেখতে পাচ্ছিস? দাঁড়া, একটা ধর।
এই কুচু চু
এবার দেখতে পাচ্ছিস সবাইকে?
মিমি কি বলছে দেখো।
এই তাকা এদিকে,
ও দেখেনি, হাত এরকম করে, হাত নাড়ো এরকম করে। মিমি সেলফি তুলছে, হাত নাড়ো এরকম, হাত নাড়ো, হাতটা নাড়ো,
এরম করো, এরম করো, এরম করো, এরম করো, হ্যাঁ এরম করো, এরম করো।
দু হাতে আছে, দু হাতে নাড়ো।
আর কিছু দেখালাম না। এবার তুই এক কাজ কর, মটনটা একটু বাইরে ফেলে দিস, নাহলে লুজ মোশন হবে।
তাকাও।
এটা বাইরে ফেলে দেবো।
এখন রাতে ডিনার করে শোয়ার পালা। সকালে আমরা তাজপুরে একটু গাড়ি করে ঘুরছিলাম।
এই বাড়ি টাম টাম মা টাম টাম।
এরপর আমরা ব্রেকফাস্টে করলাম ডিমের পোচ আর ম্যাগি।
সোমনাথ বানিয়ে ওখানে দুটো আছে।
আর দুপুরে লাঞ্চে ছিল মাটন কষা আর চিকেন পকোড়া। এরপর আমরা একটু সমুদ্রের ধারে ঘোরাঘুরি করতে গেলাম। তো সবাই মিলে খুব ফটো তুললাম, কিছু রিলস বানালাম, ভিডিও করলাম আর খুব ভালো এনজয় করলাম ওখানে। এরপর আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। দীঘাতে যাব ঢেউসাগর পার্কে, তো সাথে থাকুন। দীঘায় দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে, এত সুন্দর লাগছিল ওই দিন। আবার চারপাশে আতশবাজিও ফাটছিল, তো আমি সবটা ক্যামেরায় নিতে পারিনি, এত সুন্দর লাগছিল দেখতে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just
মানে ওরা বিপ্লবদার সাথে একটু তুলে
চুপ করো, চুপ করো। এখনো লাইন ধরে থাকে দশ দিনের পর, দশ দিনের পর যেতাম। ভিতরে গিয়ে বলছি দাও দাও, ষোলো জন, ষোলো জন। টিকিটের দাম শুনতে পাচ্ছি না, কত কত
প্রচুর ভিড় আজকে। ওদিকে আসো। আয় পিউ আয় আমার সাথে। কোথায় গেল?
এই পাশে বোটিং হয়, এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। এইদিকে অনেক খাওয়ার দোকানও রয়েছে, ফুচকা, পাপড়ি চাট, এরকম অনেক খাবারের দোকান আপনারা পাবেন। আর এখানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু খুব সুন্দর গান বাজছে, তো আমি দিতে পারিনি কপিরাইটের জন্য। দিনের বেলা এখান থেকে কিন্তু সমুদ্র ভীষণ সুন্দরভাবে দেখা যায়, যেহেতু রাত্রে তাই অতটা বোঝা যাচ্ছে না। এখানে মাঝে মাঝেই সিট করা আছে বসার জন্য, এরকম গাছপালা ঘেরা পুরো পার্কটা। এখন আমরা দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি, তো যাচ্ছি আবার তাজপুরে হোটেলের দিকে, আবার হোটেলে ফিরবো। তো হোটেলে ফিরে রাত্রিটা ওখানেই কাটাবো। আমরা এই মেরিন ড্রাইভের পাশ থেকে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি পাশাপাশি সমুদ্র, বাট রাতের জন্য দেখা যাচ্ছে না। এত সুন্দর লাগছিল রাত্রিবেলা যেতে। এবার ফিরে এসে আমরা একটু বনফায়ার করতে বসলাম, যেহেতু ভীষণ ঠান্ডা। শীতের রাতে একসাথে বসে এই বনফায়ার করার মজাই আলাদা।
রাধুনি রাধুনি।
এটা হচ্ছে বিয়ার।
এরপর আমাদের এক পুচকের জন্মদিন ছিল, তো জন্মদিন পালন করা হলো, কেক কাটা হলো রাত্রিবেলায়। এরপর রাতে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা আবার বাড়ি ফেরার পালা। তো সকাল হয়ে গেছে, এখন উঠে পড়েছি ঘুম থেকে, রেডি হয়ে গেছি বাড়ি ফির। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের রুমটা দেখো কীরকম দেখিয়ে দিই। এই যে এখানে বিছানা, আমরা এখন যেহেতু বেরিয়ে যাব তাই সব কিছু তুলে নিয়েছি। এখানে এসিও রয়েছে, বাথরুমও পরিষ্কার, টিভি রয়েছে একটা। আর এই যে বাইরে, বাইরে এরকম বারান্দা মতো করা আছে, এখানে দাঁড়িয়ে দেখা যায় রাতে, খুব সুন্দর লাগে। হোটেলের নাম সানরাইজ রিসর্ট। এই যে বাইরের ব্যাকগ্রাউন্ডটা এরকম দেখতে।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার চলে আসবো খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, bye bye.